দেখো এখানে দোকান খুলে বসা হয়েছে মনে হচ্ছে জানো, বিয়ে বাড়ির জন্য কি নেব কি না নেব, কি নিয়ে বিয়ে বাড়িতে কি পরবো, এই নিয়ে সব সকাল থেকে চলছিল। মেয়ে সকালে বেরিয়ে গেল, আর ছেলে একটু পরে খাওয়া দাওয়া করে যাবে, ওর একটু তাড়া আছে, এদিকে কাজ আছে বলে ছেলে যেতে পারেনি, বিকেলের দিকে খেয়ে দিয়ে যাবে। আর ও সব এরকম ছড়িয়ে রেখে দেখো সব ছড়ানো রয়েছে, কিছু কিছু নিয়ে গেছে, আর এখান থেকে গুছিয়ে এগুলো এখন তুলবো, সব তুলে রাখবো। দেখো দোকান, এখানে তো আরোই আছে, এখানেও প্রচুর জিনিস রয়েছে। ও একটু সিলভারের এগুলো পছন্দ করে, গোল্ডেনটা খুব একটা পছন্দ করে না। এই যে বড় একটা সুন্দর হার, তাও নিয়ে যায়নি, যে ও সিলভার জিনিসটা পছন্দ করে বেশি। পলিও জানে, শাড়ি থেকে গয়না থেকে সিলভারটাই ও পছন্দ করে। পলি এটা খুব ভালো করে জানে মানুর ব্যাপারটা, আমার মেয়ের ব্যাপারটা। আর এইটা একটা দেখো অসাধারণ ডিজাইনের হার কানের, বাউলের একটা দেখো, এই যে বাউলের একতারার একটা সুন্দর একটা ডিজাইনের কান, হ্যাঁ এই যে কানের দুল আর হাড়ের। আমিও পরেছিলাম এর আগে একবার কোনো অনুষ্ঠানে। আমরা মানে ওর এইসব কেনার থেকে আমার আর কিছু কেনা হয় না, এর থেকেই পরে নিই। আর ও কেনার শখ, পরার থেকে কেনার শখ বেশি পরে না। এখানেও পোটলা করে রয়েছে, এখানেও পোটলা করে নিয়েছে, কিছু নিয়ে গেছে। এখানে কত রকমের হার, আর কি বলবো, এসব রয়েছে, কত খুলে খুলে আর দেখাবো, প্রচুর জিনিস রয়েছে ওর এখানে। আরও ওখানে বাক্সে রয়েছে, তাই এখন তুলে রাখতে হবে। এখানে নতুন নতুন সুন্দর সুন্দর জিনিস রয়েছে, কত রকমের গয়না। ঠিক আছে, চলো আজকের গুড আফটারনুন বন্ধুরা। আমি রান্না করতে করতে video করার কথা ভুলে যাই, রান্না শেষের দিকে হয় তখন আমার মনে পড়ে যে এটা তো video করলে ভালো হতো। তা এটা তেমন কিছু নয়, এটা একটা সর্ষে মাছ করব, তাই আমি মাছটা ভেজে রেখেছি। এটা এই মাছ কাটাপোনা মাছই, এটা সর্ষে মাছ করব। কিছু ডিম আছে, কিছু মাছের ডিম আছে, আর এটা দিয়ে সর্ষে মাছ করব। আর এখানে ভাত হয়ে গেছে, ভাত কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো বিউলির ডাল আর আলু ভাতে রয়েছে, মাখবো। আর এটা সর্ষে মাছটা তোমাদেরকে একটু দেখাই, কিচ্ছু এমন কিছু দিইনি, সবাই জানো। সর্ষে পোস্ত একটু বাটা, এতে রয়েছে সর্ষে পোস্ত বাটা, আর টমেটোটা দিয়েছি একটু, আর নুন হলুদ যেমন দেওয়া হয় সেরকমই দিয়েছি, এর থেকে বেশি কিছু না। সবাই জানো, তোমরা সবাই বানাও। যেটুকু মানে অল্পর মধ্যেই একটা video দেওয়ার চেষ্টা করলাম।
হঠাৎ আমার এইটা মাছটা করতে করতে তানিয়ার কথা মনে পড়লো, যে তানিয়া আমাকে কালকে না পরশু দিনকে তানিয়া বললো, না কি video দেবো, তা কি video দেবো? তখন তানিয়া বললো, দিদি তুমি যা রোজ রান্না করো সেটাই দেবে। তা হঠাৎ মাছ মানে মশলা টশলা করা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, তখন আমার এই কথাটা, তানিয়ার কথাটা মনে পড়লো যে দিদি তুমি যা রান্না করবে তাই দেবে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এইটাই সত্যি তাই। রান্নার পদ্ধতি এক একজনের এক এক রকমের, কিন্তু একই জিনিস একটু এদিক ওদিক হয়। জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম একটু, জলটা এটা ফুটে গেলে তারপর আমি মাছটা দিয়ে দেবো। এটা ফুটতে বেশিক্ষণ টাইম নেবে না। কথা বলতে বলতে নুনটা দিতে ভুলে গেছি, নুনটা একটু দিয়ে দিলাম। কাশি হচ্ছে, ঝাঁঝ লেগেছে। আর দেখো কি বলবো, পায়রা উৎপাত হচ্ছে। এই যে দেখো এক্সজস্টের ভিতরে একটু আগে এক্সজস্টটা চালাতে পারছিলাম না, পায়রা বাসা করছে বারবার। রেগুলারই এক্সজস্ট চালাচ্ছি, যেই অফ হয়ে যাচ্ছে বিকেলের দিকে পায়রা বাসা করে নিচ্ছে। আর এভাবে এ করছি, খারাপও লাগছে তাড়াতে, আর এক্সজস্ট ছাড়া উপায়ও নেই, সেই কারণে মাছটাও দিয়ে দিলাম। আর ধনে পাতা আছে, একটু ধনে পাতা দেবো, মাছটা ফুটে যাচ্ছে। কাঁচা লঙ্কা তো দিয়েছি। আর তোমাদেরকে এই ভিডিওতে একটু বলে রাখি কয়েকটা কথা। কথাটা হচ্ছে, আমি কাল থেকে একটু ব্যস্তই থাকবো, হয়তো কারোর video এই মুহূর্তে আমি দেখতে পারবো না। আমি একটু কালকে একটা বিয়ে বাড়ি আছে, আর বিয়ে বাড়ি আছে, আর শুক্রবার থেকে আমি এক সপ্তাহ মতো আমি থাকবো না, একটু আবার বাপের বাড়িতে যাব। তা সেখানে আমি হয়তো video দেবো, কিন্তু যতটা পারবো, যেহেতু ওখানে তো ওয়াইফাই নেই আর এমনি নেটে চলবে, কতটা কি পারবো video দিতে বা কারোর video এই মুহূর্তে দেখতে পারবো কি না, সেটা আর কি বলতে পারছি না, কথা দিতে পারছি না। সবাইকে একটু বললাম, একটু ক্ষমা করে দিও। যে সবার নিজে video দিয়ে যাচ্ছে, কারোর video দেখছে না, এটা যেন কেউ ভেবো না। আমি পরপর এসে ব্যাক দিয়ে যাবো, যারা বন্ধু করবে তাদেরকেও ব্যাক দেবো, আর যারা যারা আমার video দেখবে তাদেরকেও এসে আমি video দেখে দেবো।
আর কয়েকটা দিন অপেক্ষা করলেই এক সপ্তাহের মধ্যেই আমি আবার এসে, যেমন এখন একটু বিজি ব্যস্ত আছি, যার জন্য কারোর লাইভে অন রেখে দিয়ে আর কমেন্ট করার সময় থাকে না। একটু ঘরদোর গোছানো, জিনিসপত্র, এই শীতের জিনিস বের করা, বিয়েবাড়ির সব অনেক কিছু কাজ করতে হচ্ছে, সেই কারণে। আর মেয়ে একটু ব্যস্ত বিয়ে বাড়ি নিয়ে, মেয়েরই মাসির ননদের বিয়ে, তা সেই ও একটু ওই দিকটা ব্যস্ত বলে এদিকটাতে অতটা এ হচ্ছে না, তাই একটু আমি সময় করতে পারছি না যে তোমাদের সবার video সঠিকভাবে দেখতে পাচ্ছি না। ঠিক আছে, দেখো আমার এই কথা বলতে বলতে আমার সর্ষে মাছটা হয়ে গেছে। না আবার আগে একটু সর্ষের তেল দেবো। এই স্বাদটা তো সবাই জানো যে সর্ষের তেল দিলে একটু টেস্টটা অন্য স্বাদ আসে। সামান্য একটু সর্ষের তেল দেব। দেখতে পাচ্ছ আমার সর্ষে মাছ রেডি। আমরা দুপুরে একবেলা, ঠিক আছে, এই হচ্ছে আমার সর্ষে মাছ রেডি। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর কি বলবো, রোজ রোজ একই video, একই জায়গায় video বানাচ্ছি, নতুনত্ব কিছু দিতে পারছি না, যে চেষ্টা করবো নতুনত্ব কিছু দেওয়ার। একটা লাইক কমেন্ট করে জানিও। Tata, bye bye. এই যে আমার সর্ষে মাছ ফুটছে এখনও। টাটা।